প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা? হাজির হয়ে গেলাম তোমাদের কমেন্টসের আরও একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে থাকছে রচনা শহিদ দিবস। রচনাটি আমি খুবই সুন্দর ও সহজ ভাষায় লিখে দিয়েছি, ভিডিওটি দেখলেই বুঝতে পারবে। আশা করি ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নেবে। আর কোনো ভিডিওর প্রয়োজন হলে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ সবাইকে। তাহলে চলো শুরু করা যাক। প্রথমে হচ্ছে ভূমিকা। আমাদের জাতীয় জীবনে একুশে ফেব্রুয়ারি এক অবিস্মরণীয় দিন। এই দিনটি আমরা শহিদ দিবস হিসেবে পালন করি। উনিশশো বাহান্ন সালের এই দিনে আমাদের মাতৃভাষা বাংলার জন্য কয়েকজন সাহসী তরুণ জীবন উৎসর্গ করেছিলেন। তাদের রক্তে রঙিন হয়েছে এই দিনের ইতিহাস। এতটুকু পর্যন্ত দিলেও চলবে ভূমিকাটা, বাকিটুকু না দিলেও চলবে। যাই হোক, এই দিনটি শুধু আমাদের নয়, এখন সারা বিশ্বের মানুষের কাছে ভাষা ও সংস্কৃতির মর্যাদা রক্ষার প্রতীক। তারপর হচ্ছে শহিদ দিবসের পটভূমি। উনিশশো আটচল্লিশ সালে পাকিস্তান সরকার উর্দুকে একমাত্র রাষ্ট্রভাষা করার ঘোষণা দেয়। বাংলা ভাষী মানুষ তা মেনে নিতে পারেনি। বিভিন্ন স্থানে প্রতিবাদ শুরু হয়। উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারি পুলিশ ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় মিছিলের উপর গুলি চালায়। শহীদ হন রফিক, সালাম, বরকত, জব্বার সহ আরও অনেকে। তাদের রক্তের বিনিময়ে বাংলা রাষ্ট্রভাষায় মর্যাদা পায়। শহিদ দিবসের তাৎপর্য। শহিদ দিবস আমাদের ভাষা ও সংস্কৃতির প্রতি ভালোবাসা জাগিয়ে তোলে। এই দিনটি শুধু বাংলাদেশের নয়, সারা বিশ্বের মানুষের জন্য গৌরবের। ইউনেস্কো একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে ঘোষণা করেছে। এর ফলে আমাদের ভাষা আন্দোলনের গৌরবময় ইতিহাস বিশ্ববাসীর কাছে পরিচিত হয়েছে। তারপর হচ্ছে শহিদ দিবস পালনের ধরন। এই দিনে সূর্যোদয়ের সাথে সাথে মানুষ কালো বেজ ধারণ করে, খালি পায়ে শহীদ মিনারে যায় এবং ফুল দিয়ে শ্রদ্ধা জানায়। স্কুল, কলেজ ও বিভিন্ন প্রতিষ্ঠান আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করে। কবিতা আবৃত্তি, গান ও প্রবন্ধ প্রতিযোগিতার মাধ্যমে শহীদদের স্মরণ করা হয়। তারপর হচ্ছে উপসংহার। শহিদ দিবস আমাদের কাছে শুধু একটি স্মরণীয় দিন নয়, এটি আমাদের জাতীয় চেতনার প্রতীক। শহীদদের আত্মত্যাগ আমাদের শেখায় ন্যায় ও অধিকার রক্ষায় জীবন দিতে দ্বিধা করা যাবে না। আমরা যেন তাদের স্বপ্নের বাংলাদেশ গড়ে তুলতে পারি, এটাই হোক আমাদের অঙ্গীকার। তো বন্ধুরা, আমার রচনাটি এখানেই শেষ। জানি না কেমন হয়েছে। যদি মনের অজান্তে কোনো প্রকার ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ আশা করি সবাই ক্ষমা দৃষ্টি দেখবে। আবারও বলে নিচ্ছি, আর কোনো ভিডিওর প্রয়োজন হলে অবশ্যই আমাকে কমেন্টসে জানাবে, আমি তোমাদের কমেন্টস অনুযায়ী সেই ধরনের ভিডিও করার চেষ্টা করব। আর যদি আমার ভিডিওগুলো ভালো লাগে বা উপকারে আসে, দয়া করে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে।